কোনো পরিমাণ টাকা দিয়ে টাকা বানানোর সবচেয়ে কার্যকর কিছু উপায় আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা যদি নির্ধারণ করে কাজ চলমান রাখেন তাহলে অবশ্যই খুব সহজেই আপনার এই অল্প টাকা দিয়েই আপনি টাকা বাড়াতে পারবেন। নাম্বার 1 হচ্ছে ব্যবসা শুরু করুন। সবচেয়ে প্রচলিত ও লাভজনক উপায় হচ্ছে ছোট বা মাঝারি ব্যবসা শুরু করুন। অনলাইন ব্যবসা, রেস্তোরাঁ, পোশাক, কসমেটিক্স, মোবাইল অ্যাক্সেসরিজ ইত্যাদি খুবই জনপ্রিয় বর্তমানে। প্রাথমিক বিনিয়োগ, মুনাফা এবং পুনরায় বিনিয়োগ, এই সিস্টেমে আপনি 10,000 টাকা বিনিয়োগ করতে পারবেন, ছোট থেকে স্টার্ট করতে পারবেন। নাম্বার 2 হচ্ছে ব্যাংকে ডিপোজিট করুন। স্থায়ী আমানত, এফডিআর কিংবা ডিপিএস খুলুন। নির্দিষ্ট মেয়াদে সুদে টাকা বাড়বে, ঝুঁকি কম এবং নিরাপদ বর্তমানে ব্যাংকে টাকা জমা রাখা। নাম্বার 3, শেয়ার বাজারে বিনিয়োগ করুন। কোম্পানির শেয়ারে টাকা বিনিয়োগ করতে পারবেন। লং টার্ম হলে ভালো হয়, কিন্তু ঝুঁকি বেশি, তবে সঠিক জ্ঞান থাকলে লাভ বেশি করতে পারবেন। নাম্বার 4, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। পেশাদাররা টাকা পরিচালনা করে তুলনামূলক কম ঝুঁকি, মাসিক বা এককালীন বিনিয়োগ করতে পারবেন। নাম্বার 5 হচ্ছে গোল্ড বা সোনায় বিনিয়োগ করতে পারেন, অর্থাৎ সোনার দাম সাধারণত বাড়ে, লং টার্ম সেভিংস হিসেবে আপনার জন্য ভালো। 6, রিয়েল এস্টেট ব্যবসা। জমি, ফ্ল্যাট বা বাড়ি কিনে পরে বিক্রি করতে পারেন, বাড়ি দিয়েও আয় করা যায়। বড় পরিমাণ টাকা দরকার এই রিয়েল এস্টেট ব্যবসার জন্য। Funding, peer to peer lending, ভালো রিচার্জ ছাড়া করবেন না। বা জ্ঞান বাড়ানো, টাকা দিয়ে স্কিল শিখুন, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, কোডিং, প্রশিক্ষণ, ডিজাইন স্কিল থেকে ইনকাম অনেক বেশি হয়ে থাকে বর্তমানে। ক্রিপ্টোকারেন্সিতে আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন, বিটকয়েন, ইথেরিয়াম ইত্যাদি। খুব বেশি ঝুঁকি, তবে লাভও হতে পারে বেশি। কেবল বুঝে বিনিয়োগ করবেন, অতিরিক্ত ঝুঁকি নেওয়ার কোনো দরকার নেই। যে উপায়গুলো এখানে বললাম তার জন্য অবশ্যই কিছু সতর্কবার্তা আপনাদের জন্য রয়েছে। দ্রুত ধনী হওয়ার স্কিম এড়িয়ে চলতে হবে আপনাদেরকে। প্রতিটি ইনভেস্টমেন্টের আগে রিচার্জ করতে হবে, কখনোই দাঁড় করা টাকা দিয়ে আপনি বিনিয়োগ করবেন না। এবার আসি, আপনার বাজেট যদি হয় 10,000 টাকা, তাহলে এই 10,000 টাকা কোথায় বিনিয়োগ করলে আপনি ভালো লাভ পাবেন কিংবা টাকা দিয়ে টাকা বাড়াতে পারবেন। অনলাইন বিজনেস শুরু করতে পারবেন আপনার এই 10,000 টাকা দিয়ে। ইনভেস্ট করতে পারেন 5,000 থেকে 10,000 টাকা। আইডিয়া যেমন ফেসবুক পেজ খুলে প্রোডাক্ট সেল করতে পারেন, কসমেটিক্স, জুয়েলারি, পোশাক, ঘড়ি, ব্যাগ ইত্যাদি ব্যবসা করতে পারেন। ঢাকায় বা দেশে পাইকারি মার্কেট থেকে পণ্য কিনে অনলাইনে বিক্রি করতে পারেন, কুরিয়ার সার্ভিস দিয়ে ডেলিভারি করতে পারেন। লাভ প্রতি পণ্যতে 20 থেকে 50% প্রফিট করতে পারবেন অনলাইন বিজনেসের ক্ষেত্রে। নাম্বার 2, ড্রপ শিপিং ব্যবসা। ইনভেস্টমেন্ট আপনার 2,000 থেকে 5,000 টাকা, পেজ মার্কেট খরচ। আপনি নিজে প্রোডাক্ট কিনবেন না, শুধু অর্ডার এনে কমিশন নেবেন। সহজ ও ঝুঁকিহীন এই ড্রপ শিপিং বা অ্যাফিলিয়েট মার্কেটিং ব্যবসা বর্তমানে। স্কিল শেখা থেকে ইনকাম শুরু। আপনি ইনভেস্ট করবেন 2,000 থেকে 10,000 টাকা কোর্স ফি হিসেবে digital marketing, graphic design, video editing, web design, web development, freelancing এইগুলো থেকে আপনি লাভ করতে পারবেন। স্কিল শেখার পর মাসে 5 থেকে 50,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। ক্রাফট বা হস্তশিল্প বিজনেস, আপনি ইনভেস্ট করতে পারেন 3,000 থেকে 10,000 টাকা। পণ্য হিসেবে আপনি নিতে পারেন মোমবাতি, মাটির পণ্য, জামদানি, হস্তশিল্প, গিফট বক্স, ঘরে বসেই তৈরি, অনলাইন বিক্রি। লাভ হতে পারে আপনার 20 থেকে 100% পর্যন্ত। ফ্রিল্যান্স বিজনেস, ইনভেস্ট করতে হবে আপনাকে 1,000 থেকে 3,000 টাকা ফেসবুক পেজ প্লাস হচ্ছে পোস্ট ডিজাইন এবং বিজ্ঞাপন সার্ভিসের জন্য। আপনার এই কাজের জন্য করতে হবে page management, SEO servicing, content writing, video editing, যেখান থেকে আপনি মাসে 2 থেকে 10,000 টাকা পর্যন্ত আয় করা সম্ভব। কিংবা ইউটিউবিং করা, আপনি ইনভেস্ট করতে পারেন 2 থেকে 8,000 টাকা। খরচ হচ্ছে domain, boosting, video editing apps, gear, AdSense, sponsor, affiliate, long টার্মে ভালো ইনকাম করা যাবে। নাম্বার 7 হচ্ছে অল্প রিস্ক ইনভেস্টমেন্ট। ব্যাংকের ছোট ডিপিএস খুলতে পারেন, মাসে 5 থেকে 1,000 টাকা করে সুদ পেতে পারেন, তবে সময় বেশি লাগবে। আমি সাজেস্ট করব আপনার যদি স্কিল না থাকে আগে স্কিল শিখুন, যেমন ধরেন ভিডিও এডিটিং, ডিজাইন, মার্কেটিং, এরপর ফেসবুক বা ইউটিউব পেজ খুলে বিজনেস শুরু করুন। 10,000 টাকা থেকে আপনি 2 মাসে 20,000 টাকা পর্যন্ত করতে পারবেন যদি নিয়মিত কাজ করেন তাহলে। আপনারা চাইলে আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ বিজনেস প্ল্যান দিতে পারি। প্ল্যানের আইডিয়া, বিজনেস আইডিয়া পেতে আপনি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।